সৃষ্টিকর্তা বলতেছে কে? সৃষ্টিকর্তা, এটা কিন্তু কোনো সাধারণ বিষয় না। সৃষ্টিকর্তা বলতেছে যে তোমার পূর্বে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে যে তোমার পূর্বে অবশ্যই, অবশ্যই মানে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তাই না? অবশ্যই শব্দটা না থাকলে বুঝতাম এটা হালকা, কিন্তু এখানে আরেকটু স্পিড দিয়ে আল্লাহ বলতেছে যে তোমার পূর্বে অবশ্যই আমি পূর্বের অনেক কওমের নিকট রাসূল পাঠিয়েছিলাম পাঠিয়েছিলাম এটা আছে সূরা হিজরের দশ নম্বর আয়াতে। কিন্তু কি হয়েছে ফল? ঠন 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 ঠন, কোনো শালাই আল্লাহর কথা মানে নাই, আল্লাহর কেউ মানতেই চায় না। গ্রিক ধর্ম যদি দেখেন তো সেই যে ইসের মানে সেই যে সৃষ্টিকর্তা যিনি ইউরেনাস, তার সাথে তো অলরেডি যুদ্ধই বেঁধে গেছে, কেউ আল্লাহরে মানতে চায় না। তারপরে আমরা যদি হিন্দু ধর্ম দেখি, হিন্দু ধর্মে হিন্দু ধর্মও কিন্তু অসুরদের সাথে দেবতার সাথে একটা যুদ্ধ বেঁধে গেছিলো। আবার যদি আমরা ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, সেখানে দেখবেন যে স্বর্গে আল্লাহ পাকের যে দল, অর্থাৎ আল্লাহর যে দল মেকায়েল, মেকায়েলের সাথে নামটা ভুলে যাচ্ছি, গ্যাব্রিল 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 শয়তানের একটা যুদ্ধ বেঁধে গেল। হ্যাঁ, তো এরকম যে যুদ্ধের কাহিনী বহু ধর্মে আছে, বহু ধর্মে আছে, হাজার হাজার ধর্ম বললে বাড়িয়ে বলা হবে না বোধহয়, ঠিক আছে? তো সেখানে আমি যাবো না। তো এখানে ওই একই কথা চলে আসছে যে দেখেন, তোমার পূর্বে আমি অবশ্য পূর্বে অনেক কওমের নিকট রাসূল পাঠিয়েছিলাম, সূরা হিজর আয়াত নম্বর দশ, কিন্তু তারা তা শোনে নাই, অর্থাৎ আল্লাহর কথা কেউ মানতে চায় না। এখনও তাই, এখনও তাই চলছে কিন্তু। হ্যাঁ, তাদের নিকট এমন কোনো রাসূল আসেনি, তাদের নিকট অর্থাৎ ওই কওমের নিকট এমন কোনো রাসূল আসেনি যাকে ওরা ঠাট্টা বিদ্রুপ করতো না। প্রত্যেকটা নবী রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করছে। এটা আছে হিজরের এগারো নম্বর আয়াতে। যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ভেঙে দিয়েছে, জানেন না? মাথা ভেঙে ভিতরে লোহা ঢুকে গেছে, দাঁত ভেঙে দিয়েছে, তাই না? তার পুরো শরীর রক্তাক্ত করে দিয়েছে। হ্যাঁ, তাকে পাগল, উল মাদ, মূর্খ, হ্যাঁ, তারপরে আপনার ইহুদের বাড়ির গোলাম, চাকর, ছাগল, ছাগলের রাখাল, হ্যাঁ, যত রকমের গালি আছে তা কর, ঠিক আছে বাবা তা কর কর, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ প্রয়োগে হত্যা করছে। তার নাতি নাতনি ছিল হাসানকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে, তার আর এক নাতি ছিল হোসেন, তাকে একেবারে টুকরো টুকরো করা হয়েছে, তার গোষ্ঠী শুদ্ধ বংশ শুদ্ধ নিশ্চিহ্ন করে দিয়েছে কারবালার ময়দানে ঘটনা, জানেন না? কারবালার ময়দানে নিশ্চিহ্ন করে দিয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের বত্রিশ জনকে হত্যা করা হয়েছে, তিনশো ষাট জন সাহাবীকে হত্যা করা হয়েছে। আলীর একটা সৈন্যবাহিনী ছিল যে সত্তর আশি হাজার সৈন্য, তাকে মেরে ফেলানো হয়েছে। মা ফাতেমাকে লাইট হইয়া তার পেটের বাচ্চা মেরে ফেলাইছে। হ্যাঁ, মোটামুটি তারপরে নবীর বংশের বত্রিশ জনকে হত্যা করা হয়েছে, কাবা ঘরে আগুন লাগাই দিয়েছে, মানে ইসলাম ধর্মকে চিরতরে ধূলিসাৎ করে দিয়েছে।
যেমন আমাদের বঙ্গবন্ধুকে হত্যা করছে, ভালো কথা, বঙ্গবন্ধুকে হত্যা করছিস ভালো কথা, তার ছোট বাচ্চা রাসেল সে কি অন্যায় করছে, তারাও মেরে ফেলাইছে। নিষ্পাপ একটা শিশু, ছোট একটা বাচ্চা, সে কি ভালো মন্দ বোঝে, তারে মেরে ফেলাইছে। তারপরে কামাল জামালের যে বউ, কামাল জামালের মার যেহেতু বঙ্গবন্ধু সাল, কিন্তু তার বউরা কি অপরাধ করছে, তাদের পেটে তো বাচ্চা ছিল তাই না, তাদেরকে হত্যা করছে। আচ্ছা ভালো কথা, বঙ্গবন্ধু একজন ভুল করতেই পারে বা তার ছেলে একজন ভুল করতে পারে, বিচার কর, কিন্তু তার যে আশেপাশে আত্মীয় স্বজন ছিল সব গোষ্ঠী শুদ্ধ মারে ফেলাইছে। এরম লোক কি পাবি ছাগলের বাচ্চারা? এরম তো লোক কি বারবার জন্ম নেয়? হ্যাঁ ছাগলের বাচ্চারা। হ্যাঁ, জিয়াউর রহমানে মারে ফেলাইছে কেন? কোরআন কি তাই বলছে? কোরআন বলছে কথার জবাব হবে কথা দ্বারা, অর্থাৎ আয়াতের জবাব হবে আয়াতের দ্বারা। কিন্তু এই মূর্খরা, এই ধর্মগুরুরাই, এরাই বাড়াবাড়ি করে। এরা হ্যাঁ এক শ্রেণীর হ্যাঁ কি বলবো আর কি, হুম মূর্খদেরকে নিয়ে এরা দল গঠন করে। হ্যাঁ, কিন্তু এরা ধ্বংস হয়ে অচিরেই ধ্বংস হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন আস্তে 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 এই ভুয়া যে ইসলাম এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃত ইসলাম কিন্তু আবার টিকে থাকছে। আল্লাহ তাদেরকে, যারা সত্যিকারের ভালো মানুষ, তাদেরকে আল্লাহ কিন্তু হেফাজত করে। হ্যাঁ, কোনো সন্দেহ নাই। এই সৃষ্টি অনন্তকাল থাকবে এবং সত্যের জয় হবে। হুম আমাদের দেশে আমি মানে বারবার বারবার খুব আত্মবিশ্বাসের সাথে বলি, দেখেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠান, not only government, মানে শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠান না, বেসরকারিও প্রত্যেকটা প্রতিষ্ঠান দুর্নীতির আখড়া। আর জাতি গঠন করে যে সমস্ত শিক্ষকরা, তারাও কিন্তু দুর্নীতিবাজ হয়ে গেছে। যেমন আমার সময় আমি যখন উনিশশো নব্বই সালে এসএসসি পাস করছি, তখন আমাদের আশেপাশের টিচার যারা ছিল, কেউ ঘুষ দিয়ে চাকরি নিয়েছে এরকম কথা আমরা কখনো শুনি নেই। কেউ আছে eight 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 pass, seven pass, তারাও ফাইভ পাস, তারাও কিন্তু চাকরি করছে স্কুলের। কিন্তু এর পরবর্তীতে যখন আমরা স্বাধীন হলাম তখন এই ঘুষ সুদের দুর্নীতি শুরু হয়ে গেছে। বর্তমানে সেখানে ষোলো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা ঘুষ নেওয়া হয়। তার মানে সেই শিক্ষার এখন শিক্ষা নাই, এখন বাণিজ্যিকভাবে চলে গেছে, বাণিজ্যিক দুর্নীতি, দুর্নীতির বাণিজ্য। বোঝা গেছে বিষয়টা? ফলে জাতি ধ্বংস হয়ে গেছে। আর আলেমরা তো পৃথিবীতে, আলেম কথা বললাম যখন, পৃথিবীতে যত নবী রাসূল আসছে সবাই কিন্তু কর্ম করে খাইছে, কিন্তু এরা কিন্তু কর্ম করে খায় না, এরা ভণ্ডামি করে। হ্যাঁ, এরা ভণ্ডামি করে এই পাগড়ি টুপি মাথায় দিয়ে মনে করে আমি বোধহয় একেবারে বিরাট আল্লাহ আল্লাহ হয়ে গেছি, বুঝছেন? এরা কি করে জানেন?
কর্মবিমুখ করে দেয় বাচ্চাদেরকে, কর্মবিমুখ করে কাজ করে খাইতে পারে না, ওদেরকে পঙ্গু করে দেওয়া হয়। হুম, ওই যে ক্ষুজা, ক্ষুজা আগেকার দিনে ক্ষুজা মানে পুরুষ অত্মহীনতা করে দিত যাতে সে আর বাবা না হতে পারে, ঠিক এরকম এদেরকে ক্ষুজা করে দেওয়া হয়, এরা আর কাজ করে খাইতে পারে না। মাদ্রাসা ছাত্রদের কথা বলতেছি। আর ভিক্ষা, ভিক্ষা শেখানো হয় হাটে বাজারে ঘাটে লঞ্চে স্টিমারে রেলে, এখানে খালি ভিক্ষা ভিক্ষা ভিক্ষা। ভালো ব্যবসা তো, নগদ ব্যবসা, বুঝছেন? ওই মাদ্রাসায় শুয়ে থাকে হুজুর এসির ভিতরে, আর দশজন ছাত্র পাঠায় যে যা তুই যা বাজারে, তুই যা হাটে, তুই যা রাস্তায়, তুই যা বাসে, আর তুই যা মহল্লা, হ্যাঁ এই নিয়ে এসে বেশ ভারী একটা মজার ব্যবসা হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু ছিল না, এটা কিন্তু ইসলামের নীতি না, এটা কোনো কথা না, এটা কোনো ধর্ম না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কষ্ট করছে, রোদের মধ্যেই ছাগল চড়াইছে, ভেড়া চড়াইছে, উট চড়াইছে, ব্যবসা করছে, তাই না? তাহলে এগুলো ধোঁকাবাজি ব্যবসা, সাবধান থাকবে না। সাহাবীদের মধ্যে অনেকেই ছিল মূর্খ, তারা লেখাপড়া জানত, তারা কিন্তু কি কি খলিফা ছিল, সাহাবী ছিল, তাই না? জানেন না? তো এত এত পাগড়ি পাঞ্জাবি দাড়ি টুপির কথা কোরআনে তো নাই, এত কিছু দরকারও নাই। সত্য প্রতিষ্ঠা করতে হবে, হ্যাঁ, পরস্পরের হক প্রতিষ্ঠা করতে হবে, এটি হচ্ছে ইসলামের মূল আদর্শ। ধন্যবাদ সবাই।